Hello my lovely viewers, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আমার চ্যানেল Mallika.ghantuতে। তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে নতুন আরেকটা ভিডিও শুরু করে দিলাম। সকাল সকাল কাজকর্ম, বাসি কাজকর্ম যেটা থাকে নিত্য নতুন, আমাদের তো এই সংসারেই জীবন, আমাদের যা করতে হবে সংসারের মধ্যে থেকেই করতে হবে। তা সেই হিসাবে আজকে আমার যে কাজগুলো সেগুলোই তোমাদের সাথে আমি তুলে ধরি। আর এই ভিডিওগুলোই তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, অনেক অনেক সাপোর্ট করে আজকে আমাকে যাই হোক কোনো আমাকে আজকে এই জায়গাটায় নিয়ে এসে দাঁড় করিয়ে দিয়েছো। এই জায়গাটা বলতে তোমরা সকলেই জানো যে আমি আজকে যে কোথায় রয়েছি। হ্যাঁ, যাই হোক, কিছু না কিছু তো তোমাদের জন্য আমি আর্ন করতে পারছি, তোমাদের জন্য আমি আজকে ভালো আছি, সুস্থ আছি, সব কিছুই। তো যাই হোক, তোমরা এভাবে আমাকে সাপোর্ট করতে থেকো আর এভাবে আমার পাশে থেকো, আর আমি তোমাদের এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দিতে থাকবো। তোমরাও আমাকে সুন্দর সুন্দর ভালোবাসা উপহার দিও। তো যাই হোক, আমি এখন চলে আসলাম আমার বাসন কোসন যেগুলো দেখতেই পাচ্ছ, অনেক বাসন কোসন ছিল, সেসবগুলো মাজা ধোয়া করলাম। রাত্রিবেলা কী বলতো, সারাদিন বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে জানো তো আমি ভিজতে পারি না। বৃষ্টিতে ভিজতে সকলের ভালো লাগে, কিন্তু আমিও বৃষ্টিতে ভিজি না তা না, বৃষ্টিতে আমিও ভিজি, কিন্তু এখন আমার বৃষ্টিতে ভিজতে একদমই মানা, তার জন্য বৃষ্টিতে ভিজতে পারিনি, যার জন্য বাসনগুলো অনেক হয়ে গেছে। সেই বাসনগুলো আমি মাজলাম, অনেকগুলো বাসন ছিল। আর ওয়েদারটা কেমন, কখনো বৃষ্টি, কখনো মেঘ, কখনো আবার রৌদ্র এরকম দিচ্ছে, কখনো আবার আবছায়া হয়ে থাকছে। তার ফাঁকে ফাঁকেই যা যা আছে সকলের, শুধু আমি বলে না, যাদের আছে নিত্যদিনের কাজ সেগুলো তারা সারতে হচ্ছে, আর আমাকেও সেভাবেই সারতে হচ্ছে। তা যাই হোক, সেই জন্য আমি বাসনগুলো একটুখানি যে ফাঁকা ওয়েদারটা পেয়েছি তখন আমি বাসনগুলো মেজে নিয়েছি। আর এখন চলে আসলাম ঘরের বিছানাটা গোছাতে। ঘরের বিছানাটা গুছিয়ে পরিষ্কার করে নেবো, আর তার মধ্যেই তোমাদের সাথে কিছু কিছু জিনিস যেগুলো আমি শেয়ার করব, সেগুলো হলো, তোমরা সকলে বলছো যে বৌদি এখন রোজ গেলে আমি লাইভে আসছি না কেন, তাহলে তোমাদেরকে একটা কথা বলি। আমি যে ভিডিও করছি, আমি হচ্ছে তোমাদের সবাই সকলে জানো যে আমি ভিডিও করছি, আমার ছোট্ট বাচ্চা আছে, আমার সংসারও আছে। তা আমি যখন ভিডিও করি আমার বান্ধবীরা সকলেই জানে যে আমি ভিডিও করি, ঠিক আছে। তা বাচ্চা আমার ছেলে, আমার যে ছেলে, যেটা মেন কথা সেটাই বলি, এত ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলার মানে আমি পারি না। তো যেটা মেন কথা সেটা বলি, সেটা হচ্ছে এটাই যে আমার ছোট বাচ্চা ক্লাস 3-তে পড়ে, তার এখন এক্সাম চলছে, মানে পরীক্ষা চলছে। তা পরীক্ষার মাঝে হচ্ছে পড়াতে হচ্ছে, ওকে টিউশন থেকে নিয়ে আসার পরেও আমাকে কিছুক্ষণ টাইম ওকে দিতে হচ্ছে। তা যাই হোক, রাত্রিবেলাও 10:30 11টা পর্যন্ত মানে পড়তে বসছে, তারপরে তোমার ও ঘুমোচ্ছে, আর ওর পাশে আমাকে ঘুমোতে হচ্ছে, কারণ পরীক্ষার সময় ওর ঘুমটা ঠিকমতো হওয়া দরকার। কারণ ডেলি আমি কি করি না করি সেটা আমার দেখার দরকার নেই, পরীক্ষার টাইমটা ওকে আমাকে দিতেই হবে, এটাই হলো আমার মানে কথা। যদি আমার পরীক্ষা ভালো না হয়, এমন অনেক বন্ধুরা আছে যারা ওরা বলবে যে মা ভিডিও করবে না ছেলেকে যত্ন করবে না ছেলের দিকে করবে, সেটা হচ্ছে অনেক বান্ধবীরা বলে বসবে, বলে বসে, এখনও বলে বসে। যদি একটু দিন আমার মিস যায় বা আমার ছেলে যদি কোনো কারণবশত স্কুলে না যায়, তাহলে ওকে এটাই শুনতে হয়, তোর মা ভিডিও করছিল ওর জন্য তোকে পাঠাতে পারিনি, বা এরকম কিছু, বা এরকম মানে বাচ্চারা বলে না, কিন্তু গার্জেনরা বলে, গার্ডিয়ানরা বলে। তা যাই হোক, তা সেই হিসাবে আমি আমার বাচ্চাকে নিয়ে এখন একটু ব্যস্ত আছি, তার জন্য আমি রোজ গেলে লাইভে আসতে পারছি না। আমার বাচ্চার পরীক্ষা শেষ হতে 6 তারিখ, আমি 6 তারিখের পর থেকে অবশ্যই কথা দিচ্ছি যে রোজ গেলে লাইভে না আসলেও একদিন পর পর একদিন লাইভে অবশ্যই আসবো। তাই এটাই তোমরা আমাকে প্রশ্ন করো যে আমি অসুস্থ কিনা বা কিছু। দেখো, শরীর যখন হয়েছে শরীর খারাপও ঠিক হবে, তাই না? ভগবান তো সবাইকেই ধরো পৃথিবীতে পাঠিয়েছে রক্ত মাংসের শরীর, সবারই ধরো শরীর খারাপ কম বেশি থাকতেই পারে। তা এইভাবে তোমরা যে শরীর খারাপ বলে যে একেবারে আমি সারা বছরই শরীর খারাপ থাকবে সেটা একদমই না। যে যারা মানে আর কি ভাবছো আর কি যে শরীর খারাপ বৌদি লাইভে আসছে না, আমি কেন লাইভে আসছি না সেটা আমি ভিডিওতেই বলে দিলাম। তো ভিডিওটা সকলে দেখো, তাহলে বুঝতে পারবে যে কেন লাইভে আসছি না বা ভালো কি মন্দ। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানা গোছানোটা কমপ্লিট হয়ে গেল। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কত সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিলাম। আর এই চাদরটা দিয়েছিল আমার ছোটো ননদ, তা এই চাদরটা আমার ছেলের জন্মদিনে আমাকে দিয়েছিল। এটা পেতেছি আমি অনেক দিন পর, অনেক দিন পরে ইউজ করলাম। ভেবেছিলাম কি আমার যখন ঘর করতে পারবো, যদি ওপরে ঘর করতে পারি তা সুন্দর একটা ঘর হবে, তো সুন্দর করে এটা পাতবো। তা জানি না কবে হবে, ততদিনে চাদরটা হয়তো নষ্ট হয়ে যাবে। আমি ঘর কবে করব সেই আশাই বাঁচে চাষা, এরকম একটা অবস্থা। তো যাই হোক, তার জন্য আমি বললাম যে পেতেই ফেলি, তাই পেতে ফেলেছি চাদরটা। তো তোমাদের সকলের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা যারা সাবস্ক্রাইব করোনি তাদের বলছি তারা তারা আমাকে ভিডিওটাকে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর সকলে ভালো থেকো, সকলে সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে নিত্য নতুন ভিডিওতে। তোমরা সকলে আমাকে এমনভাবে সাপোর্ট করেছো, যেমনভাবে সাপোর্ট করছো। আমি গত পরশু দিনের আগের দিন যে ভিডিওটা আমি ছেড়েছি তাতে অনেক ভিউজ হয়ে গেছে, 27K video হয়ে গেছে, মানে 27K views হয়ে গেছে। তো এত ভালোবাসা তোমরা সেই ভিডিওতে দিয়েছো। আমি চেষ্টা করব যে এইরকমভাবে ভিডিও তোমাদের সামনে নিয়ে আসার, আর এরকমভাবে ভালোবাসা তোমাদের কাছ থেকেই আমি আশা করি। তো সকলে ভালো থেকো, আরও একবার বললাম সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। তো চলো টাটা। আমার বিছানা গোছাও ডান হয়ে গেছে, এবার আমার রান্না বান্নার পর্ব চালু।